অর্থাৎ আজ জানব এই ভজন নিষ্ঠা এবং আমাদের কিভাবে আমাদের ভজন সাধন করা, ভজনের স্থল কি হতে পারে, যে আমাদের 6 বেগ, 6 দোষ, 6 গুণ, ভক্তের কোয়ালিটি, কত রকম ভক্ত রয়েছে, বিভিন্ন বিষয়কে আমরা ইতিপূর্বে আলোচনা করে আজকে আমরা জানব ভজন সাধন বিষয়। আজকে আমাদের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই দুটো বিষয় আজকে আমরা তুলে ধরব। তাদের আপনাদের অনেকেই আপনারা যারা ক্লাস শুনেছেন, উত্তম, মধ্যম, কনিষ্ঠ তিন প্রকার ভক্ত রয়েছে। কোন ভক্তকে আপনি চিনবেন যে আপনি কোন অবস্থায় তার সাথে আপনি কীরকম ব্যবহার করবেন, কোন শ্রেণীর ভক্তের সাথে আপনি কীরকম ব্যবহার করবেন, বা আপনি নিজেই আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনি নিজে কোন শ্রেণীর মধ্যে রয়েছেন। তাই জন্য আপনারা যারা ক্লাস শ্রবণ করছেন, তিন প্রকার ভক্তের আলোচনা আমরা করেছি, অর্থাৎ উত্তম, মধ্যম, কনিষ্ঠ ভক্ত। ব্যক্তিগতভাবে শুদ্ধ বৈষ্ণবের দৈহিক যে ত্রুটি বিচার করা, এই বিষয়ে আমরা শ্রবণ করছিলাম যে কিভাবে ভক্তদেরকে কখনো দোষ কীর্তন করতে হয় না, সে যদি বিকলাঙ্গ অন্যান্য কিছু হয় সে বিষয়টা আমরা শ্রবণ করেছি। কনিষ্ঠ থেকে মধ্যম অধিকারীর হতে চেষ্টা করা উচিত, কনিষ্ঠ ভক্ত কীরকম এবং মধ্যম অধিকারী ভক্ত। এরপর আছে মহাভাগবতের অনুকরণ না করার বিষয়ে আমরা শ্রবণ করেছি। এবং প্রচার ক্ষেত্রে প্রয়োগ, আমরা গুরু গ্রহণের উদ্দেশ্য কি এ বিষয়ে আমরা শ্রবণ করেছি। এবং অন্তত 1 লক্ষ বার নাম জপ করতে না পারলে তাকে পতিত মনে করতে হবে। শ্রীল প্রভুপাদ এখানে বলছেন যে আমরা 1 লক্ষ নাম কমপক্ষে জপ করা উচিত। তাহলে আমরা তিন প্রকার ভক্তের বিষয়ে আমরা আলোচনা করেছি, উত্তম, মধ্যম, কনিষ্ঠ ভক্ত। যারা শুদ্ধ ভক্ত তাদের কখনো কোনো দোষ বিচার করা যাবে না, অর্থাৎ সে যদি বিকলাঙ্গ হয়ে যায়, তার যদি কোনো অসুবিধাও থাকে, তার নিন্দামন্দা করা যাবে না। মাধবেন্দ্র পুরীপাদ ছিলেন, তার একজন বিশেষ ভক্ত ছিলেন, শিষ্য ছিলেন রামচন্দ্র পুরী। তিনি মাধবেন্দ্র পুরীপাদ যখন ভাগবত কথা পরিবেশন করতেন, অযোধ্যারা কান্না করতেন, ক্রন্দন করতেন।
এবং এটি দেখে রামচন্দ্রপুরী তিনি কি করলেন, ও গুরুদেব এরকম হয়ে গেছে, সে কান্না করছে, পাগলের মতো হয়ে গেছে, তার অপরাধ হয়ে গেল। তখন কি হলো, তাকে আশ্রম থেকে বাহির করে দেওয়া হলো। পরেতে তিনি এক সময় তিনি পুরীতে এসেছিলেন, জগন্নাথ পুরীতে। সেখানে এসে মহাপ্রভুর চরণ অপরাধ করলেন। তো এরকম যখন আমরা কারো নিন্দামন্দা করব তখন কি হবে, আস্তে আস্তে অপরাধ হবে। এই অপরাধের ফলে, বৈষ্ণব অপরাধের ফলে আস্তে আস্তে আমার ভক্তি জীবন লোপ পেয়ে যাবে, হ্রাস পাবে। তো তাহলে কনিষ্ঠ ভক্ত এবং মধ্যম ভক্তের অধিকারী কার কীরকম যোগ্যতা, এই বিষয়গুলো আমরা আগে শ্রবণ করছি। আর দীক্ষার বিষয়ে আমরা শ্রবণ করছিলাম যে অবশ্যই দীক্ষা গ্রহণ করা উচিত। কার কাছে আপনি দীক্ষা গ্রহণ করবেন? গুরু পরম্পরা ধারা যিনি রয়েছেন, পরম্পরা ধারা মানে চৈতন্য মহাপ্রভু চারটে সম্প্রদায়কে প্রাধান্য দিয়েছেন, রামানুজাচার্য, নিম্বার্কাচার্য, বিষ্ণু স্বামী এবং মাধবাচার্য। রামানুজ অর্থাৎ লক্ষ্মী দেবী থেকে আগত যে সম্প্রদায় রয়েছে, আর হচ্ছে ব্রহ্মা থেকে আগত সম্প্রদায়, চতুষ্কুমার থেকে আগত সম্প্রদায় এবং রুদ্র সম্প্রদায়, শিবজি থেকে আগত সম্প্রদায়। তো ব্রহ্মা থেকে আগত যে সম্প্রদায় রয়েছে, আমরা যে বর্তমান গৌড় ধারায় যারা রয়েছেন, গৌড়ীয় ধারায়, তারা হচ্ছেন ব্রহ্ম মধ্য গৌড়ীয় সম্প্রদায় বলা হয়। শ্রী চৈতন্য মহাপুরুষ চারটে সম্প্রদায় থেকে দুইটা দুইটা করে তিনি নিয়েছিলেন। তিনি আটটা অষ্টক তিনি তুলে ধরেছেন, যেটা আমরা শিক্ষা অষ্টকম বলি। এর মধ্যে বৈধি ভক্তি, রাগানুগা ভক্তি এই বিষয়গুলো রয়েছে। তো এই জন্য তাহলে গুরু পরম্পরা ধারায় তিনি থাকবেন, কৃষ্ণ তত্ত্ব হবেন, শাস্ত্র নির্দেশ আচার এবং প্রচার করবেন। এই বিষয়গুলো আমরা আলোচনা করছি। অবশ্যই আমাদের দীক্ষা গ্রহণ করা আছে। দীক্ষা গ্রহণ কেন আমরা করব? ভক্তি জীবনে অগ্রগতি করতে গেলেই দীক্ষা দরকার রয়েছে। তো আজকে আমরা শ্রবণ করব উপদেশামৃতের আজকে পঞ্চম পর্ব, নাম নিষ্ঠা ও ভজন প্রণালী, সপ্তম এবং অষ্টম পর্ব। সপ্তম এবং অষ্টম শ্লোক, এই দুটো শ্লোক আজকে আমরা আলোচনা করব। তো যাদের কাছে বই রয়েছে আপনারা এই শ্লোকটা আপনারা পড়বেন। তাৎপর্য বিস্তারিত বর্ণনা রয়েছে, আমরা সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। শ্লোক সপ্তম শ্লোক, সৎকৃষ্ণ নাম চরিতাদি সীতা পবিদ্যা পিত্তাপতপ্ত শনস্য নরসিকানু কিম্বাদরাব অদো খলু শৈব জুষ্টা সাধ্বী কর্মাদ ভবতি তদ্গদ মূলহস্ত্রী। সৎ মানে হয়, কৃষ্ণ মানে ভগবান শ্রীকৃষ্ণ, নাম মানে পবিত্র বা দিব্য নাম, চরিতাদি মানে চরিত্র, গুণ, লীলা ইত্যাদি, সীতা মানে মিশুরি, যদি মানে যদিও, অবিদ্যা মানে অবিদ্যা, পিত্ত মানে পিত্তের দ্বারা, উপতপ্ত মানে উত্তপ্ত বা উৎপীড়িত, রসনাস্য মানে জিহ্বার, না মানে না, রুচিকা মানে রুচিপ্রদ, নু মানে উপাদেয়, কিন্তু মানে কিন্তু, আদরাত মানে যত্ন বা আদরের সঙ্গে, অনুদিনম মানে প্রতিদিন বা প্রত্যহ, খলু মানে স্বাভাবিকভাবে, সা মানে সেই মধুর হরিনাম, এব মানে নিশ্চিত, জুষ্টা মানে সেবন, সাধি মানে আস্বাদিত, কর্মাৎ মানে কর্মে কর্মে, ভবতী মানে রূপান্তরিত হয়, তদ্গত মানে সেই রোগের, মূল মানে মূলের, হন্ত্রী মানে হননকারী। অনুবাদে বলা হচ্ছে এই শ্লোকটা বিশেষ গুরুত্বপূর্ণ, অর্থাৎ নামের নিষ্ঠা আমাদের কীরকম থাকা উচিত, ভক্তির যে ক্রম সেই বিষয়গুলো না রয়েছে। তা আমরা অনুবাদটা একটু জানিয়ে নিই, এই শ্লোকে কি এমন বলা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র নাম, গুণ, লীলাদি এবং কর্মসমূহ দিব্য মধুরসে রসান্বিত। যদি ভগবত বিমুখ ব্যক্তির জিহ্বা অবিদ্যারূপ পাণ্ডুরোগের দ্বারা আক্রান্ত থাকার ফলে সে মধুর ভগবত তত্ত্বের স্বাদ আস্বাদন করতে পারে না। কিন্তু পরম আশ্চর্যের বিষয় এই যে, প্রত্যহ যদি সে পরম নিষ্ঠা বা যত্নের সঙ্গে মধুর নিষ্ঠা, মধুর হরিনাম কীর্তন করে, তাহলে স্বাভাবিকভাবেই সে জিহ্বার এক মধুর রসের আস্বাদন লাভ করবে। এইভাবে তার রোগ ক্রমে ক্রমে সমূলে বিনাশপ্রাপ্ত হবে। তাহলে নামের বিষয় এখানে বলা হচ্ছে, নাম করলে কি হবে। আমাদের যদি আমরা হরিনাম করি, দুইটা সাধারণত, যেমন বাসন সাফাই করার জন্য যেমন ভিমবার রয়েছে, বা হয়তো গা পরিষ্কার করার জন্য অনেকে অনেক সাবান ইউজ করেন, কিন্তু ভেতর আপনি কীভাবে পরিষ্কার করবেন? সেই জন্য উক্ত শ্লোকে এখানে এই কীভাবে পরিশুদ্ধ হবেন সেই বিষয়ে তুলে ধরা হয়েছে। অর্থাৎ দুইটা সাবান আপনারা ইউজ করবেন। যদি আপনি পবিত্র ভালো থাকতে চান বা নিজেকে পরিশুদ্ধ করতে চান, তাহলে অবশ্যই দুইটা সাবান ব্যবহার করতে হয়। কি কি দুইটা সাবান? একটা হচ্ছে নাম, আর একটা হচ্ছে গ্রন্থ অধ্যয়ন। নাম করলে কি হবে? চিত দর্পণ মার্জনম ভব মহাদেবাগ্নি নির্বাপনম, সবকিছু নির্বাপিত হবে। নাম করলে কি হবে? চিত্তরূপ দর্পণ মার্জন হবে, তাই না? আর একটা হচ্ছে গ্রন্থ অধ্যয়ন। গ্রন্থ যদি অধ্যয়ন করবো তাহলে কি হবে? বিদুনীতি সুহৃদ শতাম, বিধৌত হয়ে যাবে। মনের ভেতরে যত কিছু কলুষতা রয়েছে সবকিছু ধৌত হয়ে যাবে। ঠিক যেমন নদীর জল যখন কর্দমাক্ত হয়ে যায়, তখন আপনি যদি সেখানে ব্লিচিং পাউডার দেন বা অন্য কিছু দেন, সেটা কি পরিশুদ্ধ হবে? নদীর মধ্যে কতটুকু কী করবেন, হবে না। কিন্তু যখন শরৎকাল এসে যাবে, বর্ষাকালে কর্দমাক্ত হবে, কিন্তু শরৎকালে এসে গেলে পরিশুদ্ধ, একদম স্বচ্ছ জল হয়ে যাবে। অনুরূপভাবে আমাদের হৃদয়ে যত কিছু কলুষতা রয়েছে, যদি কেউ যদি গ্রন্থ অধ্যয়ন করে, তাহলে ঠিক শরৎ ঋতুর মতো আস্তে আস্তে সমস্ত বিধৌত হয়ে যাবে। শুশ্রূষ ধ্যানস্য বাসুদেব কথা রুচি, যদি বাসুদেব কথার প্রতি রুচি আসে, আমরা যদি অধ্যয়ন করি তাহলে কি হবে? তীব্র ভক্তি যোগ যা পুরুষ পরম, তীব্র ভক্তি হৃদয় হবে, স্বচ্ছ হবে। তাই জন্য দুটো সাবান আমাদের ব্যবহার করা উচিত, একটা হচ্ছে নাম আর হচ্ছে গ্রন্থ অধ্যয়ন। তো এখানে তাহলে নাম করলে কি হবে? শ্রীল প্রভুপাদ এখানে একটা উদাহরণ দিয়েছেন, তাৎপর্যে এখানে শ্লোকে রূপ গোস্বামী শ্রীপাদ তিনি তুলে ধরছেন, পাণ্ডু রোগীর সঙ্গে তুলনা করা হয়েছে। পাণ্ডু রোগী সম্পর্কে এখানে বলা হচ্ছে, পাণ্ডুরোগী মিশ্রির মিষ্টতা জিহ্বার দ্বারা আস্বাদন করতে পারে না, মিষ্টি দ্রব্য তার কাছে তিক্ত অনুভব হয়। সেই রকম অবিদ্যায় আচ্ছন্ন মানুষের কাছে শ্রী ভগবানের অপ্রাকৃত নাম, লীলা, পরিকর ও কীর্তনের দ্বারা মাধুর্য আস্বাদন করা যায়। তো এখানে তাহলে আমরা কি জানতে পারি, যারা পাণ্ডুরোগী হয় তাদেরকে মিশ্রি দিতে হয় খেতে, কিন্তু তারা যখন মিশ্রি খাবে তাদের কাছে তিতা মনে হবে, তিক্ত। কিন্তু মিশ্রি খেতে খেতে আস্তে আস্তে একদিন দেখা যাবে সে ভালো হয়ে গেছে। অনুভব কেউ যদি আমরা হরিনাম করি, হরিনাম করতে গেলে আমাদের অনেক কিছু বাধা সমস্যা আসবে, মান ডিস্টার্ব করবে, পারিপার্শ্বিক আত্মীয় স্বজনরা ডিস্টার্ব করবে, অনেক বাধা আসবে। কিন্তু এরপরেও যদি আমরা হরিনাম চালিয়ে যাই, তাহলে আস্তে আস্তে কী হবে, এগুলো পরিশুদ্ধ হবে। মন করতে হয়তো হরিনাম করছি, মনে বিবেকে বাধা দিচ্ছে বা তন্দ্রা আসছে, মন বলছে না চলো তুমি একটু বাথরুম থেকে ঘুরে আসো, একটু জল পান করো, অনেক অনেক কিছু প্রলোভন দিবে। কিন্তু আমরা জানি হরিদাস ঠাকুর তিনি যখন হরিনাম করেছিলেন, মায়াদেবী এসে গেছে সেখানে, যে ঠাকুর একটু আমি সঙ্গ চাই। যা হোক, অনেক অনেক কিছু এরকম পরীক্ষা আসবে। তো এটিকে উপেক্ষা করে আমরা যদি হরিনাম করি তাহলে কি হবে, আস্তে আস্তে আমরা এই পাণ্ডুরোগ আমাদের আস্তে আস্তে এগুলো পরিহার হবে, সেরে যাবে। কাউকে যদি বলেন যে আপনি দু এক মালা হরিনাম করুন, প্রথমে সেও বলবে না বাবা এত সময় নেই, কখন হরিনাম করব, নাম করার সময় কোথায়, অনেকে অনেক কিছু বলবে। বুঝতে হবে তাদের পাণ্ডুরোগের দ্বারা তারা আক্রান্ত রয়েছে, তার জন্য তাদেরকে হরিনাম রূপ তারা এই মিশ্রি খেতে তারা পছন্দ করেন না বা এটিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু এই ভবরূপ এনেছি ঔষধি মায়া নাসিবারও লাগি, হরিনাম মহামন্ত্র লহ তুমি মাগি। মহাপ্রভু নিয়ে এসেছেন হরিনাম রূপ মহাঔষধি। হ্যাঁ, এ মন হরিনাম কর সার, এ ভব সাগরও হবে বালিচর হাটিয়া হইবি পার। এই সংসারটাকে এটা ভব সমুদ্র বলা হচ্ছে। ভব সমুদ্রে আমরা সবাই হাবুডুবু খাচ্ছি, কিন্তু কেউ যদি আমরা নামের আশ্রয় করি তাহলে কি হবে? ভালোভাবে যদি নামের আশ্রয় করি তাহলে এই ভবসাগর সেটা বালুকাময় হবে, সেখানে আর সমুদ্র থাকছে না। আপনি হেঁটে অনায়াসে এই ভবসমুদ্র পার হতে পারবেন। তাই জন্য আমাদের নাম করা উচিত। তো আমরা যদি নাম করি তাহলে আমাদের আস্তে আস্তে নাম করলে কি হবে, আস্তে আস্তে তো হৃদয় পরিশুদ্ধ হবে। অনেক সময় হয়তো আমাদের মনে প্রশ্ন জাগে যে আমি যে হরিনাম করছি তাহলে আমাদের উচিত কি, যারা হরিনাম করছে না তাদেরকেও এই বিষয়ে উদ্বুদ্ধ করা, উৎসাহ প্রদান করা। আর যারা এইভাবে হরিনাম করছেন বা হরিনাম যদিও করছে, তদুপরি অনেকেরই কি হচ্ছে, তাদের হয়তো মনে রুচি আসছে না, বা হয়তো একে অপরে হয়তো তারা বলছেন যে আমি হরিনামের টেস্ট পাচ্ছি না, আনন্দ পাচ্ছি না, তাহলে আমার কি করা উচিত? তো এই জন্য জপের কোয়ালিটি দিয়েছেন। জপের কোয়ালিটি অবশ্যই আমাদের হরিনাম করতে হবে। তা হরিনাম করবো কিভাবে? গুরু গৌরাঙ্গের কৃপায়। বিশেষ করে আমাদের 10 বিধ নাম অপরাধ রয়েছে। 10 বিধ নাম অপরাধ আমাদের অবশ্যই যখন আমরা জপ করব তখন অবশ্যই আমাদের 10 বিধ যে অপরাধ রয়েছে, অপরাধগুলোকে আস্তে আস্তে আমাদের 10 বিধ যে অপরাধ রয়েছে, এই অপরাধ মুক্ত হয়ে লহ কৃষ্ণ নাম। এখানে বলা হচ্ছে না, অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা
কৃষ্ণ পিতা কৃষ্ণ ধনপ্রাণ। তা আমাদের অপরাধ মুক্ত হয়ে যদি আমরা হরিনাম করি,
আমরা আস্তে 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 রোগ আমাদের সেরে যাবে। অর্থাৎ পাণ্ডু যে রোগ সেটা সেরে যাবে, আমরা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, অর্থাৎ শুদ্ধভাবে আমরা ভগবানের তখন সেবা করতে পারবো। তো এটি আমাদের কিভাবে করা উচিত? তাহলে অবশ্যই কোয়ালিটি তুমি বুঝতে পারবে। প্রথমত তুমি কোয়ান্টিটির স্তরে আসো। কোয়ান্টিটি না হলে তুমি কোয়ালিটি বুঝবে কি করে? তুমি গুরুদেবের নির্দেশ অনুসরণ করো, সেই সঙ্গে শাস্ত্রেও নির্দেশ আমাদের পালন করা উচিত। তাহলে আমাদের প্রথমে কোয়ালিটি, কোয়ান্টিটি আসতে হবে। কোয়ান্টিটি আসতে করতে করতে আস্তে আস্তে কোয়ালিটি আসবে। আর গুরুদেবের নির্দেশ এবং শাস্ত্রের নির্দেশ আমাদের পালন করা উচিত। তো এই জন্য এটা তুমি কোয়ালিটি বোঝার স্তর নয়। যখন তুমি কোয়ালিটি আসবে তখন তোমাকে ফোর্স করতে হবে না, তখন তুমি জপের স্বাদ লাভ করবে, তখন তোমার অনুভব হবে শুধু 16 মালা কেন, 16,000 নয় কেন, এটা হচ্ছে কোয়ালিটি। তাহলে আমাদের কোয়ালিটি আমাদের জপ করা উচিত। তা আস্তে আস্তে আমরা যদি প্রভুপাদ এক জায়গায় বলছে যে দুধ জাল করো, যত দুধ জাল হবে তত আস্তে আস্তে ঘনত্ব হবে, এবং ঘনত্ব হলে আস্তে আস্তে তার টেস্টি হবে। তা আমরা যদি হরিনাম একাগ্র চিত্তে করি, হরিনাম কীভাবে করা উচিত? মুখে বলতে হবে, কান দিয়ে সেটি শ্রবণ করতে হবে, মন দিয়ে একাগ্র চিত্তে আমরা হরিনাম করব। আর হরিনাম হচ্ছে নাম চিন্তামণি। নাম করে আপনি যা চাবেন সেটাই আপনি প্রাপ্ত হতে পারেন। নামের মধ্যে সব ধরনের কোয়ালিটি রয়েছে। তো এই জন্য সিদ্ধান্ত হচ্ছে যে এই যে ভবরোগ মুক্তির একমাত্র উপায় হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। কৃষ্ণ ভগবতের সঙ্গের উদ্দেশ্যই হচ্ছে সকলকে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। কৃষ্ণ ভগবতের সঙ্গের উদ্দেশ্য হচ্ছে সকলকে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে উদ্বুদ্ধ করা। তাহলে ভবরোগ মুক্তির উপায় হরে কৃষ্ণ হরিনাম আমাদের জপ করতে হবে, আর অন্যদেরকেও উদ্বুদ্ধ করতে হবে, উৎসাহ দিতে হবে। তাহলে আস্তে আস্তে আমরা ভজনের পথে আমরা এগিয়ে যেতে পারি। ভজনের যে ক্রম রয়েছে আমাদের, যদি আমরা হরিনাম করি তাহলে কি হবে, আস্তে আস্তে আমাদের শ্রদ্ধা আছে, আমাদের শ্রদ্ধা তত সাধুসঙ্গ, তত ভজনক্রিয়া, তত অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব এবং প্রেম। আস্তে আমরা ভগবত ধাম পর্যন্ত আমরা যেতে পারি। কিভাবে? আস্তে আস্তে ক্রমান্বয়ে ধাপে ধাপে প্রথমে শ্রদ্ধা আসবে, তারপর সাধুসঙ্গ, তারপর ভজন ক্রিয়া, এরপর আস্তে আস্তে নাম করলে কী হবে, অনর্থ নিবৃত্তি হবে, যত রকম নিবৃত্তি রয়েছে। এরপরে নিষ্ঠা, তারপর রুচি, আসক্তি, ভাব এবং প্রেম, এভাবে আসবে। তাই জন্য আমাদের ভালো করে আমাদের হরিনাম করা আছে। তো অষ্টম শ্লোক আমরা তাহলে আমরা জানলাম প্রথমে আমাদের নাম করতে হবে, আর নাম করলে আস্তে আস্তে ক্রমান্বয়ে আস্তে আস্তে আমরা আমাদের পরবর্তী ধাপগুলো এসে যাবে। তাহলে আমাদের ভজন ক্রিয়া আমাদের সম্পর্কে আমরা এখন জানব 8 নম্বর শ্লোকে। তো এখানে বলা হচ্ছে, তো আপনারাও পড়তে পারেন, তন্নাম রূপ চৈতাদিষু কীর্তনানু স্মৃত কর্মেশ রসনাম নিসঙ্গা তিষ্ঠন ব্রজে তৎ অনুরাগী জ্ঞানানুগামী কালম। তার নম্বর শ্লোক, কালম নয়েদ অখিল উপদেশ সারম। অর্থাৎ তৎ মানে তার, নাম মানে পবিত্র নাম, রূপ মানে আকৃতি, চরিতাদি মানে চরিত্র রূপ, সুকীর্তন উত্তম কীর্তন, অনুস্মৃত মানে অনুক্ষণ স্মরণ, কর্মেশ মানে কর্মে কর্মে, রসনা মানে জিহ্বার দ্বারা, মনসী মানে মন, নিজস্ব নিয়োজিত, তিষ্ঠন মানে তিষ্ঠ, ব্রজে মানে ব্রজধামে, তৎ মানে তাকে, অনুরাগী অর্থাৎ অনুরাগ, জন মানে ব্যক্তি, অনুগামী মানে অনুগামী, কালম মানে কাল, নয়েদ মানে ব্যবহার করা উচিত, অখিলম মানে সমগ্র, ইতি মানে এইভাবে, উপদেশ মানে উপদেশের, সারম মানে সারাংশ। অনুবাদ এখানে বলা হচ্ছে অনুবাদে সমগ্র উপদেশ সমূহের সারাংশ হলো এই যে প্রত্যেকে শ্রী ভগবানের দিব্য নাম, রূপ, গুণ, লীলা আদি উত্তম রূপে নিরন্তর কৃষ্ণ স্মরণ করে সময়ের সদ্ব্যবহার করা উচিত। তাহলে আমাদের কি করা উচিত? অবশ্যই ভগবানের দিব্য নাম, রূপ, গুণ, লীলা আদি নিরন্তর কীর্তন এবং স্মরণ করা উচিত। এইভাবে ব্রজধামে অর্থাৎ গোলক বৃন্দাবন ধাম বাসপূর্বক কৃষ্ণ ভক্তের আনুগত্যে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা উচিত। তাহলে আমাদের কিভাবে সেবা করা উচিত? অর্থাৎ ব্রজধাম অর্থাৎ বৃন্দাবন অর্থাৎ গোলক ধামে আমাদের বাসপূর্বক সেখানে থেকে কৃষ্ণ ভক্তের আনুগত্যে, নিজে নিজে নয়, স্বতন্ত্রভাবে নয়, কারো কারো আনুগত্য থেকে আমাদের সেবা করা উচিত। আর এই ভগবানের ভক্তি সেবার নির্মগ্ন তার প্রিয় ভক্তের পদাঙ্ক অনুসরণ করে চলা উচিত। তা আমাদের কারো অধীনে থেকে আমাদের সেবা করতে হবে। এখানে বলা হচ্ছে যে কৃষ্ণ স্মরণ জনম চর্ষং প্রেষ্টম নিজ সমেত, অর্থাৎ ভক্তের সর্বদা ব্রজভূমিতে বাস করা উচিত এবং সর্বদা শ্রীকৃষ্ণ তার পার্শ্বদের কথা স্মরণ করা উচিত। তাহলে অবশ্যই আমাদের সর্বোচ্চ স্থান কি? বৃন্দাবন ধাম অর্থাৎ গোলক ধাম। তাহলে আমরা যদি এভাবে করি তাহলে কি হবে? আস্তে আস্তে যদি আমরা ভক্তি করি তাহলে কি হবে? আস্তে আস্তে আমাদের হবে সম্পত্তি দশা, স্মরণ দশা, বরণ, শ্রবণ, হ্যাঁ, দশা এগুলো দূরীভূত হবে। তাহলে এটা হচ্ছে আমাদের একমাত্র সম্পত্তি কি? ভগবানকে সবসময় স্মরণ করা উচিত, ভগবানকে বরণ করে নেওয়া।